হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেই হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ। বিশ্বজুড়ে দূষণের মাত্রা যত বাড়ছে ততই বাড়ছে শ্বাসকষ্টজনিত সমস্যা। একই সঙ্গে হার্ট অ্যাটাকের প্রবণতাও দিনে দিনে বেড়ে চলেছে। অনেক কম বয়সীদের হার্টের অসুখে ভুগতে দেখা যায়। একই সঙ্গে হার্টের সমস্যা, আর এ নিয়ে চলছে নানা রকম গবেষণা। এক গবেষণায় জানানো হয়েছে, হার্ট অ্যাটাকের আগ থেকেই শরীরকে ক্রমাগত সংকেত দেয় হৃৎপিণ্ড। এক্ষেত্রে ছয়টি তথ্য দিয়েছেন গবেষকরা। প্রথমত, ঝিমুনির ভাব হবে, একই সঙ্গে রক্তের প্রবাহ কমে যাওয়ার শরীরে একটা শীতল ভাবও অনুভূত হবে। শরীর দুর্বল হয়ে পড়ে, ধমনীতে রক্তের প্রবাহ কমে যায় বলেই এমনটা হয়। হার্ট অ্যাটাক আসার প্রায় এক মাস আগে থেকেই বুকে ব্যথা অনুভূত হতে থাকবে। এই ব্যথা বুক থেকে শরীরের অন্য অংশেও ছড়িয়ে পড়বে, বিশেষ করে পিঠ, হাত ও কাঁধে ছড়িয়ে পড়বে ব্যথা। হার্ট অ্যাটাক আসার আগে কিছুদিন আগে থেকেই ঠান্ডা লাগার সমস্যা বেড়ে যায়। কম বেশি কাজেই দমের সমস্যা দেখা দেয়। যে কোনো কাজ করলেই শ্বাস নিতে সমস্যা হয়। সামান্য পরিশ্রমে ক্লান্তি ভাব হয়, আচমকা মাথা ঘুরে পড়েও যেতে পারেন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share এবং কমেন্টস করবেন। আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়।